নমস্কার বন্ধুরা, আপনারা আছেন Prajatne Gouriর নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে থাকছে একটা মন ভালো করা বিকেল, একটা হালকা সন্ধে, খাওয়া দাওয়া আর মস্তি। এটা হলো আমরা মায়েরার গ্রুপ। আমাদের ছেলেগুলোর স্কুল জীবনের শেষ পরীক্ষা উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিক শেষ করার পর ওদের সাথে সাথে আমরাও একটু রিল্যাক্স হলাম এই আর কি। সেই ক্লাস 1 থেকে আমরা মিশন বয়েজে ওদেরকে ভর্তি করেছিলাম এবং সেখান থেকে এই মায়েদের সাথে আলাপ এবং বন্ধুত্ব। দীর্ঘ 12 বছর হলো এই সম্পর্ক, আর তারই সাক্ষী থাকলো এই বিকেল, এই সন্ধে। আজ মায়েদের এই জমজমাট আড্ডা আর ভোজ হচ্ছে রীতার বাড়িতে, ওদের ছাদের উপরে। আর ছাদের এই দোলনাটা খুব সুন্দর, তাই কাজের ফাঁকে ফাঁকে একটু করে ছেলেবেলায় ফিরে যাওয়া, ওই আর কি, এই দোলনায় একটু করে নিজেকে দুলিয়ে নেওয়া। আসলে বয়স বাড়ার সাথে সাথে মাঝে মধ্যে নিজের ছেলে মানুষটাকে পুষিয়ে রাখা আর নিজেকে একটু সতেজ রাখা। ওদিকে তখন চলছে সন্ধ্যের জলখাবারের জন্য লুচি আর আলুর দম। আর সাথে চলছে রাত্রেরও ব্যবস্থা। আমাদের সন্ধ্যের জন্য লুচি ভাজা আপাতত রেডি, আর ওদিকে চলছে রান্নারও কাজ। এখানে মিঠু পেঁয়াজ কাটতে ব্যস্ত আর মুনমুন চাটনি বানাতে। কি ব্যাপক রংটা হয়েছে দেখুন। আর এখানে হচ্ছে ভাত, আলুর দমও রেডি।
আমি চা পাঠিয়ে করছি। এই যে চা হবার পরে এটা হচ্ছে কি বলবো, এনার্জি ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস।
হ্যাঁ, সে তো লুচির ঝুড়ি দেখে, লুচির ঝুড়িটা দেখে বুঝতে পারছি। আর এনারা কোনো কাজ করেনি, শুধু এসে দোল খাচ্ছে।
এ অনেক কাজ করে দিয়েছি, মিথ্যা বলো না।
বাঁকুড়ার ভাষায় বলো।
মিথ্যা বলো না গো। কে জানে? আমরা বাঁকুড়া,
তোমার কোনো বাকড়ি হবে না, তোমার বাকড়ি হবে না।
আমি মানসিক দিক থেকে একটু।
এই ছেলেগুলো কোনো কর্মের নয় আমার, সে যা বলবো আমি ছেলে মেয়ে ছেলেদের কাজও আমাকে করতে হয়।
গীতার ঘরে হচ্ছে পনির, মাংস, আর কি হলো, চাটনি, পোস্ত, আর জানি না কি আছে। খেতে বললে বুঝে। হ্যাঁ দিয়ে দাও।
আর নুন দিতে হবে, মিষ্টিটা বেশি নুন।
ওই দেখো বিক্রি দেখো, বিক্রি দেখি যাও। সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, ভলা নাচো তো দেখি,
তো দেখি বলে।
যাবে না, উঠিয়ে দেখি যাচ্ছে না।
কি খাচ্ছি দেখা, কি খাচ্ছি দেখা।
লুচি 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 লুচি
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
এই এইদিকে আয়, দেখাচ্ছে তোদেরকে।
আর আমরা শকুন্তলাদের বাড়ি যাচ্ছি, বাড়ি সবাই যাচ্ছে। হ্যাপি হোলি, বুড়া না মানো হোলি হ্যায়।
রীতাদের বাড়ির কাছেই শকুন্তলাদের বাড়ি, তাই রান্নাবান্নাটা সেরে ওদের বাড়ি যাওয়ার পথে একটুখানি আবির নিয়ে খেলা হলো।
হরে কৃষ্ণ জয় রাধে, হাত তোল, হাত তোল, জয় রাধে বল, জয় রাধে, জয় রাধে। হ্যাপি হোলি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় রাধে, হরে কৃষ্ণ।
আমরা শকুন্তলাদের বাড়ি যাচ্ছি এরপর দুষ্যন্তের সঙ্গে দেখা করতে।
ওখান থেকে ফিরে এসে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কেন কি অনেকটা রাস্তা বাড়ি ফিরতে হবে। আজকের মেনুতে ছিল মাংস, ভাত, পোস্ত, পনির, চাটনি, পাঁপড় আর মিষ্টি।
আমরা এখনো খেতে বাকি, অর্ধেকরা সব পালাচ্ছে।
ওরা যাক, ওদের রাত হয়ে যাচ্ছে, রাস্তাঘাট আমার ওই তো দেখলেন অভয়াকাণ্ড চাপা পড়ে গেল, অভয়াকাণ্ড চাপা পড়ে গেছে। তোমরা সুস্থভাবে সব বাড়ি যাও।
যাওয়ার আগে ছেলেগুলো একটু গিটার নিয়ে মস্তি করে নিল।
ভালোবাসি জ্যোৎস্নায় কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথ, ভালোবাসি হাঁটতে দূর পাহাড়ের গায়ে গোধূলির আলো মেঘে কাছে ডাকে ধান।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোনো কিছুই কেন ভালো চেনা
নমস্কার।
পথের মাঝে।